আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভে যোগ দেন সবাই, আজকে লাইভে আসলাম। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত আজকের বিশেষ লাইভে। আজ আমাদের সাথে রয়েছেন ঢালিউড কিং শাকিব খান এবং তার সম্প্রতিতম সিনেমা বরবাদ এর অভিনেত্রী ইধিকা পাল। বরবাদ সিনেমা নিয়ে সবাই অনেক আগ্রহী, অপেক্ষা করছেন। হ্যালো, এই বিষয় নিয়ে আজকে লাইভে আসা। হ্যালো ভাই ব্রাদার, যে যেখান থেকে লাইভে যে হ্যালো লাইভে আসলাম, সবাইকে স্বাগত আজকের বিশেষ লাইভে। আজ আপনাদের সামনে হাজির হলাম শাকিব খান বনাম ইধিকা পালকে নিয়ে। তাই যারা আজকে বিনোদন জগতে যোগ দিতে যাচ্ছেন ইতিমধ্যেই লাইভে অংশগ্রহণ করুন এবং একটি লাইক দিয়ে সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করুন। হ্যালো ভাই ব্রাদাররা, যে যেখান থেকে হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু লাইভে যুক্ত হয়ে বলবেন কে কোথা থেকে দেখছেন। হ্যালো, লাইভে যুক্ত হলাম। হ্যালো ভাই ব্রাদাররা, হ্যালো, একটু পরে লাইভ শুরু করব, আপনারা লাইভে আসেন, যোগ দেন, লাইভে যোগ দেন। হ্যালো ভাই ব্রাদার, লাইভে যোগ দেন। হ্যালো হ্যালো ভাই ব্রাদার, লাইভে যোগ দেন একটু। হ্যাঁ, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানান। সবাইকে স্বাগত আজকের বিশেষ লাইভে। আজ আপনাদের সাথে রয়েছি আমি এবং শাকিব খান এবং ইধিকা পালকে নিয়ে সম্প্রতি বরবাদ সিনেমার এ বিষয়ে আজকের লাইভে যুক্ত হলাম। তাই যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা লাইক দিয়ে লাইভটা দেখবেন এবং কোথা থেকে দেখছেন একটু শেয়ার করবেন। হ্যালো ভাই ব্রাদাররা, বরবাদ এর সহ অভিনেত্রী ইধিকা পাল বরবাদ সিনেমা নিয়ে সবাই অনেক আগ্রহী এবং আপনারা এখানে তাদের সাথে সিনেমার পিছনের গল্প, অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলবো আজকে এই লাইভে। শাকিব খান এবং ইধিকা পাল, আপনাদের দুইজন এই লাইভে স্বাগতম সবাইকে। এই জন্য আজকে লাইভে আসা। ধন্যবাদ আপনাদের লাইভে আসার জন্য। আমি খুব উত্তেজিত আজকের এই বিশেষ আলোচনায়। শাকিব খান, আপনার কাছে এই বরবাদ সিনেমা নিয়ে আপনার ভক্তদের অনেক উত্তেজনা, অনেক আবেগ এই বরবাদ নিয়ে। মেহেদী হাসান হৃদয়, আপনি কি আমাদের জানাবেন? হ্যালো ভাই ব্রাদার, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন।
বরবাদ একটি ইমোশনাল ড্রামা, যেখানে প্রেম, প্রতিশোধ এবং পরিবার সম্পর্কে টানা পড়ে থাকেন দেখানো হয়েছে এই বরবাদ সিনেমায়। আপনার চরিত্রটি একজন সাহসী অথচ অনুভব ব্যক্তি গল্প। হ্যালো, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু লাইভটা শেয়ার করবেন। আরও ভাই ব্রাদাররা যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে সাথেই থাকবেন। বরবাদ ইমোশনাল ড্রামার যেখানে প্রেম, প্রতিশোধ, এমন অনেকেই কিন্তু বলে আসছে যে শাকিব খানের এই বরবাদ কেমন হবে। যেমনটি আপনারা দেখেছেন যে প্রিয়তমায় কিন্তু প্রথম নায়িকা হিসাবে শাকিব খানের সাথে যুক্ত হইলেন ইধিকা পাল। অনেকেই অনেকভাবে মন্তব্য করছেন এই সিনেমায় যে ভারতের থেকে এক সিরিয়ালের একটা নায়িকা নিয়ে প্রিয়তমা করলেন শাকিব খানের সাথে, এত বড় স্টারের সাথে কেমন করবে ইধিকা পাল অভিনয় শাকিব খানের সাথে। অনেক বাংলাদেশেতে কেন নিল না, এতগুলো নায়িকা ছিল বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে এই নায়িকাগুলো না নিয়ে তিনি এক নতুন প্রজন্মে, এর আগে কখনো সিনেমা জগতে আসেনি, সিনেমাতে অভিনয় করেনি, শুধুমাত্র সিরিয়ালে অভিনয় করছিলেন ইধিকা পাল। আর সেখান থেকে সর্বপ্রথম নিয়ে আসলেন হিমেল আশরাফ প্রিয়তমায় শাকিব খানের জুটি হিসাবে। আর এই প্রিয়তমা দেখার পরে কিন্তু একটা অন্যরকম ফিলিংস চলে আসছে যারা দর্শক আছেন, যারা এই সিনেমাটা দেখছেন বা সিনেমা প্রেমীরা যারা আছেন, তারা ইধিকা পালের সাথে শাকিব খানকে একটি কেমিস্ট্রি দেখছেন, অভিনয়ের কেমিস্ট্রি। তা যেমন কেমিস্ট্রি দেখছেন প্রথম হিসাবে শাকিব খানের সাথে অভিনয় করে, সেই ছবি কিন্তু প্রিয়তমা কিন্তু ব্লকবাস্টার হিট করেছিলেন। অনেকেই কিন্তু ভাবছিলেন যে এই সিনেমা তেমন ব্যবসা সফল হবে না, কারণ নতুন নায়িকা শাকিব খানের সাথে অভিনয় কেমন করবে, অনেক ধরনের প্রশ্ন ছিল তখন। কিন্তু ছবিটি দেখার পরে সেই ভুল কিন্তু ভেঙে গেছিল। আর সেই নায়িকার সাথে দ্বিতীয়বার ছবি করলেন বরবাদে, বরবাদ সিনেমা। আর এই বরবাদ কিন্তু দ্বিতীয়বার যেহেতু, তাহলে অভিজ্ঞ পার্সন শাকিব খানের সাথে কী ধরনের অভিনয় করলে পারফরমেন্সটা ভালো হবে সেটা কিন্তু ইধিকা পাল বুঝতে পারছে, জানছে। এই জন্য দ্বিতীয়বার কাস্টিং করা হয়েছে। এটা শাকিব খানের ইঙ্গিতেই হয়েছে দ্বিতীয়বার ইধিকা পালকে নিয়ে এই বরবাদ সিনেমাটা শুরু হোক। এই জন্য আমি এখানে মেহেদী হাসান হৃদয় ভাইকে অনেক ধন্যবাদ জানাই, কারণ এই সিনেমা আসলে 16 থেকে 18 কোটি টাকার একটা বাজেটের ছবি, যেটা এর আগে কখনো বাংলাদেশে হয়ে ওঠে নাই। এই ফার্স্ট বাংলাদেশের সিনেমাতে অভিনয় করছে এই শাকিব খানের সাথে ইধিকা পাল, এর আগে প্রিয়তমা দেখছেন, দ্বিতীয়বার তিনি দেখতে পারবেন বরবাদে। এবং আপনারা এই সিনেমা কতটা প্রত্যাশা এবং নিয়ে আসেন, অনেক আসেন। এখন সোশ্যাল মিডিয়া খুললেই মনে করেন যে বরবাদ বরবাদ বরবাদ, বরবাদ ছাড়া কিছুই নেই। শাকিব খান যেমন সুপারস্টার, এমন কিন্তু ভারতের কিন্তু ইধিকা পালও কিন্তু সেরকম একটা অভিনেত্রী। আসলে ভারতে আর বাংলাদেশে অনেক পার্থক্য। ভারতে দেখেন এই ইধিকা পাল সিরিয়ালের থেকে সর্বপ্রথম শাকিব খানের সাথে প্রিয়তমা অভিনয় করার পরেই উনি কিন্তু ভারতে কিন্তু একটা ভালো একটা জায়গায় করে নিছে। যেমন দেবের সাথে খাদান সিনেমাতে কিন্তু সেই রকম একটা ছবিতে অ্যাড হইলেন, ইতিমধ্যে কিন্তু করছেন, শুটিং হয়ে গেছে। এখন দেখেন এই যে খাদান, এর আগে তো ইধিকা পালকে তেমনভাবে চিনত না। মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করে তিনি কিন্তু ওপার বাংলার জনপ্রিয় হয়ে উঠলেন ইধিকা পাল। উনি এখন সিনেমা নিয়ে শিডিউল নিয়ে ব্যস্ত থাকছে। তাহলে দেখেন, আর এই সিনেমা বরবাদে আবারও ইধিকা পাল। হ্যালো ভাই ব্রাদাররা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানান আজকে লাইভে এই শুটিংয়ের কি কি অভিজ্ঞতা হয়েছে সেটা নিয়ে কথা বলবো। শুটিংয়ের সময় একটি দৃশ্য ঝড়ের মধ্যে কিন্তু হয়েছে, এটা অন্ধকার একটা কাহিনীর ভিতরে, যে গল্পটা আমি শোনার পরে আমি আজকে লাইভে আসছি, অনেকটা বাস্তবের মতন এই অভিনয়গুলো। শাকিব খান তার নিজভাবে কথাগুলো বলছে যে এর আগে এই ধরনের রোমান্টিক, এই ধরনের কেমিস্ট্রি বা শুটিংয়ের ভিতরে এত কমার্শিয়াল, এত আনন্দ পাইনি। এর আগে যতগুলো আমি আমার লাইফে যতগুলো সিনেমা করছি, এই বরবাদে যতগুলো আমি যে যে লোকেশনে শুটিং হয়েছে সব জায়গায় একটা অন্যরকম ফিলিংস অনুভব করছি। এটা কিন্তু শাকিব খানের কথা, এটা কিন্তু মজার ঘটনা অনেক বিষয়। তা যাই হোক, এখন আপনাদের দর্শকদের কিছু নিয়ে প্রশ্ন, শাকিব খানকে অনেকভাবে প্রশ্ন করছিলেন, এ নিয়ে অনেকভাবে মন্তব্য সেখানে থাকার পরে তিনি কিন্তু ব্যস্ততার মাঝে কিন্তু লাইফে সেই লাইফটিতে কিন্তু বেশি কথা বলতে পারেননি মেগাস্টার শাকিব খান। যাই হোক, যারা যেখান থেকে আজকের লাইফে যুক্ত হয়েছিলেন, আজকের লাইফে অংশ নেওয়ার জন্য শাকিব খান, ইধিকা পালকে এবং এই লাইফে যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বরবাদ সিনেমা আমাদের সবার জন্য বিশেষ, দর্শকের অনুরোধ করছি সিনেমাটি হলে গিয়ে দেখার জন্য। আমাদের সাথে থাকুন পরবর্তী লাইভের জন্য। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।
ওইরকম হয়েছে।